আমি বলেছিলাম পার্টি র্যাঙ্ক অ্যান্ড ফাইলে যা হচ্ছে যেভাবে চাঁদাবাজি হচ্ছে যেভাবে দখলবাজি হচ্ছে যেভাবে বালু নিয়ে ব্যবসা হচ্ছে মাটি কাটার ব্যবসা হচ্ছে মামলা বাণিজ্য হচ্ছে ও মাই গড মামলা বাণিজ্য হচ্ছে লাইক এনিথিং পার্টি ওয়াজ ভেরি অ্যাপসেড উইথ মি আপনাকে তো প্রথমে নমিনেশন দেওয়া হয়নি তারপরে আপনি ঘোষণা করলেন যে আপনি ইন্ডিপেন্ডেন্টলি করবেন তো তারপরে আজকের দিনটাতে যেদিন খালদা জিয়ার ইন্তেকাল হলো সেদিনই আপনাকে বহিষ্কার করাটাকে একটা সেন্ডিং আ যে এখন সেটা মানুষ বিচার করবে তবে আজকের দিনে আজকের দিনে ইজা বহিষ্কার বা যেটাই বলেন কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কি আজকের দিনটাই ছিল আমরা তো দুটো তিনটা দিন অপেক্ষা করতে পারতাম না রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেখুন আপনি যদি বলতে চান যে শো মাস্ট গো অন সেটা সেই ক্ষেত্রেই প্রযোজ্য হয় যখন আসলে শোটা ওই দিন না করলে আর শোটা হবেই না সেই সেই সময়ের ক্ষেত্রে বলা হয় শো মাস্ট গো আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে রাজনীতি আর আবেগ তো একসাথে হয় না আমি তাকে বলেছিলাম আবেগ ছাড়া রাজনীতি হয় না পুরোটা জীবন মানুষের জন্য স্যাক্রিফাইস করে এটা কেবলমাত্র রাজনীতিতেই সম্ভব সো আমার কাছে আবেগ ছাড়া রাজনীতি ব্যবসা যে বেশি কিছু না গত বারো বছরে তো সবচেয়ে বেশি আমরা আপনাকে দেখে আসছি মিডিয়াতে ফাইটিং ফর বিএনপি আপনি একমাত্র ছিলেন যে আওয়ামী লীগের এগেনস্টে কথা বলে আসছেন খুব ওপেনলি ওদেরকে ক্রিটিসাইজ করে আসছেন পার্লামেন্টে বলেন মিডিয়াতে বলেন এই সময় তো এখন বিএনপির অবস্থা খুবই ভালো মোস্ট প্রবাবলি এখন ইলেকশনে ফেব্রুয়ারি বারো তারিখে ফিফটি ফিফটি চান্স যে ওনারা পাওয়ারে আসবেন তারেক রহমান প্রাইম মিনিস্টার হবেন এই সময় আপনাকে বহিষ্কার করা যেখানে বারোটা বছর আপনি ওনাদের জন্য ওপেনলি আপনার লাইফ রিস্কে রেখে আপনি কথা বলে আসছেন দেখুন এই যে আপনি বললেন ফিফটি ফিফটি এটা আমরা বলছি পঁচিশ সালের ত্রিশে ডিসেম্বর আপনি চব্বিশ সালের ত্রিশে ডিসেম্বর যদি আমরা এটা নিয়ে আলোচনা করতাম আমরা বলতাম এইটি টোয়েন্টি দেখেন আনকনশিয়াসলি কিন্তু আননোটিসড নিজেকে আননোটিসড অবস্থা আপনি বললেন ফিফটি ফিফটি কেন এই থার্টি নিয়ে আমি কথা বলেছিলাম গত বছর আমি বলেছিলাম পার্টির র্যাঙ্ক অ্যান্ড ফাইলে যা হচ্ছে যেভাবে চাঁদাবাজি হচ্ছে যেভাবে দখলবাজি হচ্ছে যেভাবে বালু নিয়ে বালু ব্যবসা হচ্ছে মাটি কাটার ব্যবসা হচ্ছে মামলা বাণিজ্য হচ্ছে ও মাই গড মামলা বাণিজ্য হচ্ছে লাইক এনিথিং পার্টি ওয়াজ ভেরি আপস্যাট উইথ মি যত দিন যাবে তত সাপোর্ট কমবে এবং তাই হল এইটি টোয়েন্টি থেকে এখন আমরা ফিফটি ফিফটিতে এসছি আর আপনি যেটা বললেন যে পার্টির এই সুসময়ে কেন একটা বড় রাজনৈতিক দলে দুই ধরনের কর্মী সমর্থক নেতা থাকে আমি কর্মী বলছি কারণ আমি নিজে যেহেতু কর্মী সমর্থক তো বটেই কর্মী একটা হচ্ছে দুঃসময়ের কর্মী একটা হচ্ছে সুসময়ের কর্মী আমি দুঃসময়ের কর্মী অ্যান্ড আই এম ভেরি হ্যাপি উইথ আর তিন হচ্ছে এটা দলের শৃঙ্খলা পরিপন্থিত বটেই স্বতন্ত্র নির্বাচন করা কিন্তু দেন এগেইন কোয়েশ্চেন আসবে আপনি যে প্রশ্নটি আমাকে করলেন যে বারো বছরে তো আপনাকেই ভোকাল দেখলাম তাহলে আমিও তো পাল্টা প্রশ্ন করতে পারি যে তাহলে আমি তো সংসদে আমাকে প্রুভ করে এসেছি হোয়াট আই ক্যান ডেলিভার তাহলে আমার আসনে আমি নয় কেন আমি কাজ করছি আজকে থেকে তো না গত দশ বছর থেকে আমার কনস্টিটুয়েন্সিতে আমার কনস্টিটুয়েন্সের এক্স মেম্বার অফ পার্লামেন্ট যিনি ছিলেন বিএনপি থেকে উনি যখন আওয়ামী লীগে জয়েন করলেন তখন তো আমাকে হাই হাইকমান্ড থেকে এনশিওর করা হয়েছিল যে আসনটা আমাকে দেওয়া হবে এবং সেজন্য আমি দিনরাত পরিশ্রম করেছি দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে কিন্তু আমারও তো একটা কমিটমেন্ট আছে আমার নেতাকর্মীদের প্রতি আমি তো আমার ওয়াদা ভঙ্গ করতে পারি না

যাকে দেয়া হয়েছে উইথ অল ডিউ রেসপেক্ট ডিফারেন্সটা কী এখানে ওনাকে কেন দেয়া হয়েছে আপনার জায়গায় উনি জামায়াত উলামায় ইসলাম বলে একটা হেফাজতের একটা পার্টি আছে ওই পার্টির সঙ্গে দল জোট করেছে তো সেই জোটের একজন প্রার্থী হিসেবে ওনাকে আমার আসনে দেয়া হয়েছে এবং ইন্টারেস্টিংলি ওনার বাড়ি কিন্তু আমার আসনে না ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এক তিনে আর আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই যেহেতু ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া তিনের উনি ওনাকে দেয়া হবে না সো আমার আমাকে সরিয়ে দেওয়া যায় আমরা তো মেয়েদেরকে বলি যে তোমার জন্য তো রিজার্ভ সিট আছে মানে এরকম একটা ভাব যদিও আমাকে এটা বলা হয়নি বাট এরকম একটা ভাব তো পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে আছে যে ওকে আই উইল প্রোভাইড ইউ ইন ইন দা রিজার্ভ সিট ইয়েতে যাতে ডিরেক্ট ইলেকশনের জন্য একটা মেয়েকে তুমি আমি তো অলরেডি রিজার্ভ সিটের সুবিধা নিয়েছি ডিরেক্ট ইলেকশন এখন যে আপনি বিএনপির সদস্য না এখানে তো আপনি পার্টি থেকে বিরাট একটা সাপোর্ট পেতেন আপনার ইলেকশানে ওখানে আপনি লোক বল বলেন একটা স্ট্রাকচার বলেন পোলিং স্টেশনস বলেন সব কিছুতে একটা স্ট্রাকচার থাকে মানজনের একটা সাপোর্ট থাকে পার্টির একটা সাপোর্ট থাকে এখন আপনার ওয়াট অ্যাজ ইওর কনফিডেন্স লাইক হাউ কনফিডেন্ট আর ইউ যে আপনি এই সাপোর্টটা ছাড়া আপনার ইলেকশনটা কীরকম লাগছে করতে আম ভেরি কনফিডেন্টাল হামদুল্লাহ আমি আপনাকে আমাদের আলোচনা শুরুতে বলছিলাম না ইজা যে আজকের দিনটা একটা খুব অন্যরকম দিন যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন ভালোবেসে আমার গার্ডিয়ানের মতো যিনি ছিলেন উনি আজকে চলে গেছেন আজকে পার্টি থেকেও আমার শেষ দিন আমিও পার্টি থেকে চলে গেলাম ভেরি সিগনিফিকেন্ট ভেরি ভেরি সিগনিফিকেন্ট আমার এই স্বতন্ত্র নির্বাচনের মধ্যেও দ্যার ইজ এ মিস্ট্রি লেট মি ট্যাল ইউ দ্যাট আমার বাবা উনিশশো সালে আমার বাবা কিন্তু ফাউন্ডার মেম্বারসদের একজন আওয়ামী লীগের সালে যখন আওয়ামী লীগের জোয়ার সব সেট আওয়ামী লীগ পেয়ে যাচ্ছে উনি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যান্ড হি ওয়ান উনি জিতেছিলেন তাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছিল বাট পরের দিন আওয়ামী লীগ ম্যানিপুলেট করে সিটটা এবং তাহের উদ্দিন ঠাকুরকে জয়ী ঘোষণা করা হয় আমাদের আসন থেকে আমি এখানে আরেকটু যোগ করি বঙ্গবন্ধু হত্যার সঙ্গে যাদের নাম এসছে তাহের উদ্দিন ঠাকুর তাদের অন্যতম আমি আমার নমিনেশন পেপার যেদিন সাবমিট করি সেদিন আমি মিডিয়াতেও এই কথা বলেছিলাম যে নৌকার জোয়ারের সময় আমার বাবা স্বতন্ত্র জিতেছেন কি ইচ্ছা যেই দলের জন্য আমি সতেরো বছর লড়াই করলাম সেই দলটার যখন যে তার খুব ভালো চান্স খুব ভালো পসিবিলিটি তখন আমাকে স্বতন্ত্র করতে হচ্ছে একই আসন থেকে আমি এখানে আমার এটা খুব রহস্যময় ইঙ্গিত মনে হয় আমার আজকের বহিষ্কার এবং এই আসন থেকে আমার একক লড়াই ঠিক আমার বাবার মতো এটা আমার কাছে ভীষণ রহস্যময় আমি জানি যা আপনি মেডিটেশন করেন আপনি ইউনো ইউ বিলিভ ইন পাওয়ার ইউ বিলিভ ইন এনার্জি আই এম অলসো আ স্ট্রং বিলিভার সো আমি মনে করি জগতে কোনো কিছু কাকতালীয় নয় কিচ্ছু কাকতালীয় নয় যেটা যখন যেভাবে হওয়ার ঠিক সেটা তখন সেভাবেই হয় সো তেহাত্তরে আমার বাবা যা করেছিলেন ছাব্বিশে আমি ঠিক তাই করতে যাচ্ছি আপনাকে সবসময় ট্র্যাক করা হয় অ্যাজ শেখ রুমিন মাঝে মাঝে আপনি যখন নিউট্রাল কথা বলেন বা আগে তো আপনি একটা সময় আওয়ামী লীগের খুব ক্রিটিক্যাল ছিলেন আওয়ামী লীগ অ্যান্ড দ্য রুলিং পার্টি এখন আবার যখন দেড় বছর ধরে অনেক আমরা চেঞ্জেস দেখছি তখনও যখন আপনি কথা বলেন একটু বললে আপনাকে শেখ রুমিন বলা হয় আপনার বাবা অলি আহাদ রাজনীতি করেছেন সেই বঙ্গবন্ধুর সময়ে ল্যাঙ্গুয়েজ মুভমেন্টে তখন তো আর কোনো পার্টি ছিল না তো তারপরে ওনার একটা ফলআউট হয়েছিল বঙ্গবন্ধুর সাথে যার জন্য উনি স্বতন্ত্র করেছেন তো এই যে তারপরে এতটা বছর পরেও আপনাকে ট্যাগ করা হয় আওয়ামী লীগ কি মনে হয় এটার ব্যাপারে এরকম লাগে এটা খুব ইন্টারেস্টিং এটা ইন্টারেস্টিং এ কারণেই যে আওয়ামী লীগ যখন শোষকের চেয়ারে ছিল শাসকের চেয়ারে ছিল তখন আই ফট টু থান্স্ট দ্যাম বাট এখন চেয়ার পাল্টে গেছে এখন শাসক এবং শোষকের চেয়ারে আরেকটা গ্রুপ অফ পিপল গেছে আমার অবস্থান কিন্তু পাল্টায় নাই আমার অবস্থান সবসময় মজলুমের পক্ষে এখন কিন্তু আওয়ামী লীগ মজলুমের চেয়ারে আই এম নট সিইং আমি আওয়ামী লীগের পক্ষে বাট আমি যে কোনো অন্যায়ের বিপক্ষে দের ইজ আ থিন লাইন বিটুইন দিস টু I am not in favor of anyone, but I am against any oppression. Any oppression. No matter what. হোয়াট আমার খুব কাছের কেউ যদি কাউকে অত্যাচার করে অপ্রেস করে অন্যায় করে আমি ডেফিনেটলি তার বিরুদ্ধে দাঁড়াবো দ্যাট এখন যাদের অন্যায় যারা দেশটাকে অস্থিতিশীল করতে চায় যারা দেশটাকে ভুল দিকে নিতে চায় যারা দেশটাকে কিছু মানুষের জন্য অবাসযোগ্য করে তুলতে চায় যারা বিভেদের রাজনীতি উস্কে দিতে চায় যারা উগ্রপন্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় এবং সর্বোপরি যারা এই ছোট্ট কিন্তু জনবহুল দেশটাতে মানুষে মানুষে ভয়ানক বিভেদ এবং ঘৃণার চাষ করে একটা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে নিতে চায় তাদের বিপক্ষে আমি দাঁড়া বই তাতে আমাকে শেখ রুমিন বলুক কিংবা রুমিন রহমান বলুক আমাকে বিএনপির নাম ধরে ডাকুক আর আওয়ামী লীগের নাম ধরে ডাকুক আমার কিছু যায় আসে না আমি এখনও মনে প্রাণে বিশ্বাস করি নয়েজ এ পিপল আর ভেরি লিমিটেড আমরা ওদের নয়েজটা খুব শুনি ওরা ফেসবুকে অনেক সরব ওদের এক একজনের পাঁচশোটা করে ফেক অ্যাকাউন্ট ওরা বট বাহিনী চালায় সো আমরা মনে করি ওরাই বোধ বাংলাদেশ না ওরা কিন্তু সংখ্যালঘিষ্ট দে আর দ্য মাইনরিটি মেজরিটি কিন্তু চুপ থাকে হ্যাঁ এই চুপ থাকার মাসুল দিতে হয় পুরো দেশকে তারা চুপ থাকে এবং তাতে পুরো দেশটা আরও আরও ডিজাস্টারের দিকে যায় কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তারা জানে যে হোয়াট রুমেন ইজ সেই ইজ রাইট হোয়াট শি ইজ ডুইং ইজ রাইট আমি হাসিনা আমলও দেখতাম আমার কানের কাছে এসে দেশের মানুষ ফিস ফিস করে বলে আপা চালায় যান চালায় যান যা বলতেছেন ঠিক বলতেছেন মানে মনে হয় যেন চালানোর দায়িত্বটা খালি আমিই নিয়েছি ওনারা শুধু চুপি করে থাকবেন এখনও যারা মানে অ্যাটলিস্ট সেন্সেবল মানুষ গুড সেন্স প্রিভেল করে মেজরিটি

মব এটাক্স গত দেড় বছর ধরে সব ধরনের জায়গায় আমাদের মব হচ্ছে এখানে আপনার মাজার ভাঙ্গা বলেন বাউলদের অ্যাট্যাক করা বলেন তারপরে একজনের বাড়িতে চলে যাওয়া কোনো একটা মিস ইনফরমেশন নিয়ে কথা কথা আমরা মব নিয়ে চলে যাই হ্যাঁ কয়েকদিন আগে জেমস কনসার্ট অ্যাটাক হলো একটা দেড়শো বছরের হান্ড্রেড এইটি ফিফথ অ্যানিভার্সারি ফরিদপুর জেলা স্কুলে একটা কনসার্ট হচ্ছে ওখানে মব অ্যাটাক মাঝে মাঝে আমরা বলি তহেদি জনতা মাঝে মাঝে তহেদি না জাস্ট এমনি মব হচ্ছে এটা আমরা কন্ট্রোল করতে পারছি না কেন আর আপনি যদি এই এখানে যদি ভিউ ওয়ার্ড দ্য ডিসিশন মেকার আপনি কীভাবে হ্যান্ডেল করতেন এটা আমি আগে আপনার প্রথম উত্তরটা দিই আমরা পাচ্ছি না কেন পারছে না কারণ এটা সরকার চাইছে না সরকার চাইছে এটা জারি থাকুক সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আমরা বলতে শুনেছি এটা প্রেশার গ্রুপ বলতে শুনেছি এটা ক্ষোভের বহিপ্রকাশ বলতে শুনেছি যে ওরা দীর্ঘদিন যেহেতু বলার সুযোগ পায়নি তাদের ভেতরে যে রাগ যেই দুঃখ যেই কষ্ট এটা তার বহিঃপ্রকাশ কত দেড় বছর ধরে আপনি এই রাগ ক্ষোভের ঘটতে মানে ক্রমাগত ঘটতেই দিলেন আর যেগুলো রংফুলি হচ্ছে গভর্নমেন্ট তো স্বীকার করে না কোনোটা রংফুলি হচ্ছে তারা তো এটাকে রঙ ফুলো গিভিং আই মানে তারা দেখছে না রাজবাড়িতে একটা মাজার শরীফ একটা মৃত একটা ব্যক্তিকে উঠিয়ে এনে তাকে আবার পোড়ানো এটা কি রাইটফুল যতই তার ভুল হোক না কেন আমরা ভুল দেখি না কেন লেট মি গিভ ইউ সাম আপডেটস তারা কিন্তু মামলা প্রত্যাহার করেছে ওই ব্যক্তির পরিবার বিকজ অফার ইউ ক্যান ক্লিয়ারলি ফিয়ার আউট অফ ফিয়ার তারা মামলা প্রত্যাহার করেছে